তাইলে নাম্বার 1, আমরা শুনলাম আল্লাহর সংগঠন আছে। নাম্বার 2, আমরা আল্লাহর সংগঠনের কর্মী হয়ে গেলাম। নাম্বার 3, কর্মী হলে আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে একটা গাইডলাইন্স দেওয়া হলো। নাম্বার 4, আমাদেরকে কর্মী হওয়ার কারণে আমাদের নাম পাল্টিয়ে দিলেন কে? যেখানে আমরা ছিলাম ইনসান, সেখানে আল্লাহর আমাদেরকে ইনসান বলেন না, ইয়া আইয়ুহান নাস এটা বলে ডাকেন না, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই ডাকটা কার? জোরে বলেন কার? এখন এখানে আমি আপনি যারা আছি, কারা কারা আছেন যে হুজুর আমি মারা যাব, আমার জানাজাও লাগবে না, আমার কাফনও লাগবে না, আমাকে বিনা জানাজায় বিনা কাফনে আমাকে নদীর ভিতর ছেড়ে দিয়েন, কবর আমার দরকার নাই। কে কে আছেন? কারণ আমরা এখানে যারা আছি সবাই জানি জানাজার নামাজ আমার আপনার জন্য এই সংবিধানে দুনিয়ার শেষ নামাজ, ঠিক কিনা? এটা কি সংবিধানে আছে কিনা নাই? এই দুনিয়ার শেষ বিদায়ের লগ্নে আমাকে যে কাফন পরানো হয়, এই কাফনটা আমার জীবনের শেষ পোশাক, ঠিক কিনা? এই জায়গায় আমরা কেউ অবিশ্বাস করি না যে মৃত্যু কোনো মানুষ অস্বীকার করে না, সে যেই দলের হোক না কেন সবাই বলে মৃত্যু অনিবার্য, ঠিক কিনা? এখন আসেন, সংগঠনের মালিক বলতেছেন, শোনো, এই সংগঠনে এসে ডবল স্ট্যান্ডার্ড নীতিমালা রাখা যাবে না। ভালো লাগলো তুমি আমার কাছে আসলে, ভালো লাগলে না অন্য সংগঠনে যে নাম লেখালে, এমন করার কোনো সুযোগ নাই। তুমি যদি এই সংগঠনে থাকতে চাও তাহলে তোমাকে দৃঢ়তাভাবে থাকতে হবে। নর্মাল কোনো পজিশন এই সংগঠন অ্যালাউ করে না। আপনি মুখে বলবেন আমি মুসলমান, কর্মের সাথে মিল নাই, আল্লাহ বলে অ্যালাউ না। মুখে বলছেন কি আমি মুসলমান, কর্মের সাথে মিল নাই, আল্লাহ বলল অ্যালাউ না। আপনার কর্মের সাথে মিল আছে কিন্তু আপনার অন্তরের সাথে মিল নাই, আল্লাহ বলল এটাও অ্যালাউ না। আল্লাহ বলছে অ্যালাউ হবে কর্ম অন্তর দুইটা একমাত্র আল্লাহর জন্য হতে হবে, ঠিক কিনা? একটু চিৎকার মেরে বলুন, আমরা যা কিছু করব কাকে খুশি করার জন্য?
এবার আসুন, সংগঠনের যিনি মালিক তিনি বলতেছেন, শোনো, তোমরা যখন কর্মী হবে তোমাদের প্রথম নাম্বার কাজ হবে, ও কর্মীরা, তোমার প্রথম নাম্বার কাজ হবে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। শোনো, তোমার যেই কাজগুলি হবে, নাম্বার 1, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ। সাবধান, এই সংগঠনে নাম লেখানোর পরে এই কাজগুলো কশিনকালেও করবা না। কি কাজ? আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ। শোনো, আমি রব, আমার সঙ্গে কাউকে শরিক করবা না। আমি এই সংগঠনের মালিক, আমি আল্লাহ, আমার সঙ্গে কারো সঙ্গে শরিক করবা না। যদি শরিক করো তাহলে তুমি এমন মারাত্মক গুনাহ করলে যে গুনাহ আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেব না, এবং তোমার জন্য এই গুনাহটা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। এখন আমরা এখানে যারা আছি, হুজুর, আমি তো ওই সংগঠন ছেড়ে দিলে সমস্যা কি? আল্লাহ বলছে, বান্দা, তামাশা করার জন্য তোমাকে পাঠাই নাই, কারণ তোরে মারতেও পারি আমি, বাঁচাতেও পারি কে? আরে তুই যে সংগঠনে ভোট this, ও তোরে বাঁচাতেও পারে না, খাওয়াতেও পারে না, মারতেও পারে না, ঠিক কিনা? আরে ওরেই তো মারি আমি, ঠিক কিনা? আরে ওর আগে যারা মরছে, যাদেরকে মারছি, যাদেরকে আমি আল্লাহ দুনিয়ার থেকে নিছি, তারা তো এই সংগঠনের মূল হোতা ছিল, তারা কি বেঁচে আছে? আছে? একটু জোরে বলেন, আছে? আরে তুই যাদেরকে নিয়ে সামনে চলো, ওরাও তো মারা যাবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলল, বান্দা, আমি এমন একজন সংগঠনের মালিক, যেই সংগঠনে এসে তামাশা করা যায় না। আল্লাহ বলল, সাবধান, ওয়াউকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হবা না। ওয়াকাতলুন নাফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না। সাবধান, অন্যায়ভাবে তোমার হাত দ্বারা যেন কেউ হত্যা না হয়ে যায়। অন্যায় দ্বারা তোমার হাতের, তোমার বুদ্ধি, তোমার বিবেক দ্বারা যেন কেউ হত্যা না হয়। সংগঠনের মালিক বলতেছে না, আমি ইমাম সাহেব বলতেছি?